হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করে সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব একচল্লিশ। কুহু রুমে পায়চারি করছে, তখন তেমন কোনো নাটক করলো, বুঝে উঠতে পারছে না সে। পুরোটাই বাংলা সিনেমার কাহিনী হয়ে গেছে। এবার তো ইউসুফ ওরে চিবিয়েই খাবে ভেবেই কুলকুল ঘুমাচ্ছে। হয়তো ইউসুফ ভাই এসে বলবেন, তখন নেকামি কেন করলি, যা বের হয়ে যায় এবার আমার রুম থেকে। এমন নেকামি মার্কা বউ কোনো প্রয়োজন নেই আমার, সো গেট লস্ট। তখন কই যাবে কুহু? এইসব ভাবার মাঝেই রুমে খাবার প্লেট হাতে প্রবেশ করে মিশু। মুখটি তার অন্ধকারে ছায়া। কুহু তাকে দেখে থেমে গেলে। মায়া মায়া চোখে মিশুর দিকে তাকিয়ে রইল। এ মানুষটি এককালে তার কত আপনই না ছিল, কত রাত কোলে মাথা পেতে ঘুমিয়েছে, কত গল্প করছে, ইউসুফ ভাইয়ের বকার হাত থেকে কতবার বাঁচিয়েছে হিসেব নেই। আর আজ সেই মানুষটি তার উপর রাগ অভিমান করে কি করবে সে? কান্না পাচ্ছে কুহুর খুব। সে যে চেপে রাখতে পারছে না তার নয়ন জল। কুহু আচানকভাবে মিশুকে জাপটে ধরে হু হু করে কেঁদে উঠল। মিশু হকচকিয়ে গেল, তার বুকেও ধক করে উঠল। হুট করে বিচলিত হয়ে বলল, কি হলো কুহু, কান্না করছিস কেন? Anything wrong? ভাইয়া কি আবার কিছু বলেছে? কুহু মাথা তুলে ভাঙ্গা গলায় বলল, মিশুপি প্লিজ আর রাগ করে থেকো না। আমি আমার সেই মিশুপিকে চাই, যার কোলে মাথা রেখে রাতের পর রাত জেগেছি। মিশুর দুহাত তুলে সেখানে গাল ছুঁয়ে বলল, এ দুহাতে কত খাবার খেয়েছি, প্লিজ আপি সব ভুলে যাও, আবার নতুন করে শুরু করি। প্লিজ আমার সেই মিশুপিকে ফিরিয়ে দাও। জানো, হোস্টেলে যখন একা রাতে ঘুমাতে যেতাম তোমার কথা মনে পড়তো, খুব মনে চাইতো ছুটে চলে আসি তোমার কাছে, তোমার কোলে মাথা রেখে ঘুমাই, একটু শান্তির ঘুম, কিন্তু তা সম্ভব ছিলই না। কুহু হাউহামাউ করে কান্না করতে লাগলো। মিশুরও খুব খারাপ লাগছে, সেও মূলত সব ঠিক করতে এসেছে। ইউসুফ ভাই তার ভুল আজ ভেঙে দিয়েছে। কুহুর কান্নায় তারও আজ চোখের জল উপচে পড়ছে। সত্যি সে এই বাচ্চা মেয়েটির সাথে অন্যায় করেছে, যেখানে তার কোনো দোষ ছিল না। মিশু কুহুর মাথায় পরম যত্নে হাত বোলালো, বলল, কাঁদিস না, আমি অনেক ভুল করেছি রে, আমাকে ক্ষমা করে দিস। মিশু পেয়ে কাঁদতে লাগলো। দুজনে আজ একে অপরকে জাপটে ধরে কাঁদছে। আজ এত বছরের বিচ্ছেদ যেন ভেঙে গুড়িয়ে চুরমার হয়ে গেল। তারা অনেক গল্প করলো, পেটের ভিতর যা ছিল একে অপরের সব ঝেড়ে ফেলল। মিশু নিজ হাতে আজ কুহুকে খাইয়েও দিল। খাওয়া শেষে ওকে নিয়ে ইউসুফের রুমে বসিয়ে দিল। যাওয়ার আগে মাথায় হাত বুলিয়ে বলল, ভাইয়াকে পাঠাচ্ছি, অল the best বলে চোখ টিপল মিশু। তা দেখে লজ্জায় লাল নীল হয়ে উঠল তার চাঁদ মুখখানা। কি লজ্জা! মিশু চলে গেল। কুহু গুটি গুটি মেরে খাটের এক পাশে বসে আছে। মনের মাঝে অচেনা অজানা ভয় আঁকড়ে ধরেছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ভয় পেতে ভালো লাগছে, মন পাড়ায় হচ্ছে মিষ্টি মিষ্টি অনুভূতি। ইউসুফের ঘরে আগে বহুত এসেছে সে, কিন্তু আজ অন্যরকম লাগছে। জানালার নীলা পর্দাগুলো এলোমেলো ভাবে দোল খাচ্ছে। বারান্দা থেকে অপরিচিত কোনো ফুলের গন্ধে ঘর জুড়ে মোমো করছে। মাথার উপর ফ্যানটি ফুল স্পিডে ঘুরছে, তারপরেও কুল কুল ঘামছে সে। চারিদিকের সব কিছু যেন রোমাঞ্চকর হয়ে উঠেছে, তাতে যেন অস্বস্তি বাড়ছে কুহুর। কুহুর এসব ভাবনার মাঝে দরজায় খটখট শব্দ ভাবনার ফোড়ন কাটে। সে ওদের আগ্রহ নিয়ে দরজার দিক তাকিয়ে আছে। এ বুঝি এলো তার ইউসুফ ভাই। ইউসুফ দরজা ঠেলে ভিতরে ঢুকলো। তাকে দেখে কুহু বিস্মিত, তার চোখ কপালে উঠে গেছে। তনের মাঝে একগাদা ভয় জমা হয়ে গেছে। এ ভয় মোটেও তখনকার মতো ভালো লাগার না। এটা সত্যি সত্যি বিড়াল দেখে ইঁদুর যেমন ভয়ে ভয়ে ছোটাছুটি করে, ঠিক তেমন ভয়। পার্থক্য কুহুর পা সেটে গেছে মাটির সাথে, কারণ কুহুর হাতে মোটা দড়ি। কপ করবে সে দড়ি দিয়ে, তখন এ ন্যাকামো করার জন্য বেঁধে টেঁধে রাখবে না তো। কুহু শুকনো ঢোক গেল। ইউসুফের উদ্দেশ্য করে বলল, এটা কি? ইউসুফের ভাবলেশহীন উত্তর, দড়ি। ভ্রুকুটি উচকে বলল, জীবনে দেখিসনি? কই এবারও শুকনো ঢোক গেল, কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কি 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 করবেন? ইউসুফ বাঁকা হেসে বলল, বাঁধবো। কু চোখ বড় বড় করে চকিত বলল, কি? ইউসুফ হেসে দু কদম পিছিয়ে গিয়ে খাটের এক মাথা থেকে ও মাথা পর্যন্ত বেঁধে দিল মাঝ বরাবর দড়িটি। তারপর কুহুর ব্যাগ থেকে নানা রঙের ওড়না বের করে মেলে দিল দড়িতে। কুহু যেন ব্যাককেল বনে গেল। ইউসুফ তার কাজে শেষে ওর অপর প্রান্তে মুখ করে শুয়ে পড়ল। কুহু আশা হতে হলো। সব ধরতে পেরে ইউসুফের পাশে বসে দুঃখী দুঃখী গলায় বলল, এসব কি? ইউসুফ সেদিকে ফিরেই রইল, উত্তর দিল না। কুহুর এবার রাগ রাগল। খাটাস বেটা একটা, কি সুন্দর সুসজ্জিত রুমটিতে একটি ওড়না দেওয়াল বানিয়ে দিল, এটা কি ঠিক? আজ না তাদের বাসর রাত? এ রাতে প্রতি স্বামী স্ত্রী কত না খুসুর ফুসুর করে গল্প করে, আর এ বেটা। কুহুর আগে ধাক্কাতে লাগলো ইউসুফকে। ইউসুফ রাগি রাগি মুখ করে আসন করে বসে বলল, হোয়াটস your problem? এমন ধাক্কাচ্ছিস কেন? হোয়াই? ইউসুফের রাগি মুখ দেখে কুহুর রাগ উবে গেল। সে অসহায় মুখ করে বলল, এমন করছেন কেন? আজ না আমাদের বাসর রাত, সবাই কত গল্পগুজব করে। কুহুর কথায় ইউসুফ কটমট করে তাকালো তার দিকে, দাঁতে দাঁত চেপে বলল, নিচে সেই তামাশাটা করার সময় মনে ছিল না? এমন ভাব করছিলি মনে হচ্ছিল গাব্বার সিং আমি কারো বাসন্তীকে তুলে এনে বিয়ে করছি, সে কেঁদে কেটে গাং ভাসাচ্ছে, ননসেন্স। কু কাঁদো কাঁদো মুখ করে বলল, আমি কি করব? আমার ঠেলে ঠুলে কান্না আসছিল, এই যে এখনও আসছে। ব্যা।
ইউসুফের রাগ সে কখন সুমন্তর হয়ে গেছে, কিন্তু সে কুহুতে জ্বালাবে ভেবেই এসেছে। কিন্তু এ মুহূর্তে কুহুর মুখ দেখে তার পেটে ফেটে হাসি পাচ্ছে, কিন্তু হাসলে চলবে না। সে নিজেকে সামলে ধমক দিয়ে বলল, একদম কাঁদবি না ছিচকাঁদুনি মেয়ে, চুপচাপ ঘুমা আর আমাকে ঘুমোতে দে। হুম বলে আবার ওপাশ ফিরে শুয়ে পড়ল। কুহু এবার নিঃশব্দে কেঁদে চলেছে। ইউসুফ আবার ধমকাতে সে অন্য পাশে গুটি মিটি মেরে শুয়ে পড়ল এবং কাঁদতে লাগলো। এবার শব্দহীন কান্না তার। এভাবে অনেকক্ষণ কেঁদে কেটে যাওয়ার পর ইউসুফ কুহুর দিকে ফিরল। সে কুহুর শরীর কেঁপে কেঁপে উঠছে, মানে এখনও কাঁদছে। ইউসুফ কুহুকে ঘুমের ভান করে ঝাপটে দিল। কুহু প্রথমে হকচকিয়ে গেলে ইউসুফকে ঘুমন্ত দেখে বুঝতে পারল সে ঘুমের মাঝে তাকে ঝাপটে ধরেছে। কুহু নড়ল না, তার দিক তাকিয়ে রইল মায়া মায়া চোখে। লাস্ট পর্যন্ত এই কিউট বিলাই চোখওয়ালা তার অর্ধাঙ্গ ভাবতেই আনন্দে পটল তুলতে ইচ্ছে করছে, কিন্তু এসব সে মোটেও করবে না। সে বাঁচতে চায়, এভাবে ইউসুফের বুকে থাকতে চায় জন্ম জন্মান্তর। কুহু তার ডান হাতে আলতো করে ইউসুফের কপালে ছড়িয়ে পড়া থাকা হালকা কোঁকড়ানো সিল্কি চুলগুলো এলোমেলোভাবে পড়ে আছে তা দেখে তা ঠিক করে সেখানে আলতো করে চুমু খেল। তার বুকে মুখ গুজে সেও গভীরতা ডুব দিল। এদিকে ইউসুফ ঠোঁটে কিঞ্চিত হাসির রেখা ফুটে উঠল। সেও শক্ত করে জড়িয়ে ধরে স্বস্তি নিঃশ্বাস ফেলল। লাস্ট পর্যন্ত তার বাবুই পাখি তার বুকে, ভেবে শান্তি লাগছে তার। সেও ঘুম দিল, তলিয়ে গেল একে অপরের অতল গহ্বরে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে।